আল্লাহর হাবিব বলে, ভাই জিবরাইল, যাওয়া লাগবে তো ওয়াদা করি আসছি, কেউ থাকতে পারবো না, কিন্তু আমার আল্লাহর কাছে দুইটা শর্ত। এক নাম্বার শর্ত, আমি ইন্তেকালের পরে আল্লাহ পাক যেন আমাকে জমিনেই রাখে, আসমানে নিয়ে না যায়। দুই নম্বর শর্ত, আমি মৃত্যুর পরে আল্লাহর কাছে যার জন্য সুপারিশ করব, আল্লাহ পাক যেন আমার সেই সুপারিশ কবুল করে। জোরে বলে সুবহান। কয়টা জিনিস চাইছে? এর মধ্যে জায়গা আছে, জমি, বাড়িঘর, চেয়ারম্যান, মেম্বারি, ক্ষমতা, অর্থ, সম্পদ। কথা বলেন না, কি চাইছে? আমি দুনিয়ায় থাকবো, আসমানে। আর একটা হইল আমি যার জন্য সুপারিশ করব, যেই উম্মতের জন্য, আল্লাহ পাক যেন সঙ্গে সঙ্গে কবুল করে। জিবরাইল আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার দোস্তে দুইটা জিনিস চাইছে। আল্লাহ পাক বলে, যাও, দোনো জিনিস কবুল। ধরে কান সুবহান।